গেরামের এই সবুজ শ্যামল অপরূপ দৃশ্যটিরে খুব মিস করগুম। আঁই আর টুনি যাইতাম গিয়াছি ঢাকা, থাকতাম ন আর গেরামো, থাই কিতা অইবো আন্নেরা কন। বেকে কয় গেরামের মানুষ বলে খুব সহজ সরল অয়, কিন্তু হারামো না, খোদার বন্দা অইলে যদি বিশ্বাস করেন, এডির মতন গাজিয়া দরকার আল্লাহ সান্নির তলে আর একটাও নাই। কিছু কিছু বেডি আইতাছে কাম কাজ হালাই দি দুরফের হরে মিটিং করে, কার জামাই মাসে কত কামায়, কে কদ্দুর বালা চলতি আছে, কার বউ হকি স্টিক, লিপস্টিক, গ্যাস্ট্রিক কদ্দুর বেশি মাইয়ালায়, খালি এডি লইয়া আলোচনা করে। আর বেডাইতের কথা কিতা কইম, হাঙ্গি দিন এই ঠাডা ভাঙ্গা রোদের মধ্যে হুন্দুত করি কাম করে, আর হাঞ্জের হরে সাত ওয়ান্ডারে আই বানালায় সংসদ ভবন। কি লম্বা লম্বা লেকচার মারে জানেননি, মনে হয় বাংলাদেশটা হেবড়া চালায়। আর দোয়ানতুন বারনোর সময় দোয়ানদারে কয়, "চা একটা হান একটা কাছি 10 টিয়া কাইল্লা দিও।" কিরিং করি চলি আইছি কুমিল্লা হদ্দার বাজার বিশ্ব রোড, টিলিম টিলিম করি দফায় উঠি যাইতাম আছি বাস। টুনিরে কইলাম, "মালা তাড়াতাড়ি কদ্দুর বাসের সিটটা টোয়াই বার করো, দমকার ব্যাগ যে ওজন আর তো ডেনাটা চুলাই হড়ি যাইতে গিয়ে আছে। ও মামা দেখছেন নি বল, বাসের মধ্যে উঠতে দেরি হইছে আর টুনির ঘুমাইতে দেরি হয় না, একারে হেতির লো যেমন দিকে হত দিয়ে বাসের মধ্যে ঘুমনে যাইলে হেতির বলে হেডের বাটি হজম হয় না, এটাতে কোন বদ অভ্যাস আল্লাহ পাক মাবুদে জানে। ঢাকা কুমিল্লার হাইওয়ে রোডটা দেখছেন নি কি অশ্লীল, আরো দূর কি দেখো, কথা কথা খালি হেট লাগে, আর না তো হেস লাগে, কি অস্থির। শাঁ শাঁ করে চলি আইছি দাউদকান্দি ব্রিজ, ড্রাইভার মামু তো বাস চালাইতে আছে না, লাগজন বিমান এটা চালাইতে আছে। বাইরের দিকে নজর করি তো আর মনে হয় বাংলাদেশ না ইউরোপ আমেরিকাতে না আছে। দেখছেন নি ভিউটা কি সুন্দর। বুসুর করে গাড়ির মধ্যে কন্তা বানানি হলো একটা আয়ুষে টুনি ঘুমিতুন লাফ দিয়ে উঠি কয়, হেতিরে কিনি দিতাম, না কিনি দিলে আর 12টা বাজালে বিডানেরা বালা করিয়ে জানেন। মাগো মা, হেতির খানার মধ্যে কারো কুতুর মুখও লাগে না। আল্লাহ আল্লাহ করে চলি আইছি ঢাকা যাত্রাবাড়ি ফ্লাইওভার ব্রিজের মধ্যে উশিয়ারে টুনি জানালা দিয়ে নজর করি কইতে আছে, "ওই সামনে কত রাজ্যের বিল্ডিং।" আমি কইলাম যে, "হ্যাঁ, দেখছো নি আবার বিল্ডিং এর মাথা বিল্ডিং এ খায়।" তো আইয়া টুনি ঢাকা শহর কোনো বাসা লইম, কোনো থাকুম, ব্যাগ কিছু আন্নে করে দিয়াই অল্প কত ধৈর্য ধরে আন্নেরা শুধু হুরাটা ভিডিও চাইতে থান। আরামবাগায় রোহিঙ্গা মতন গাট্টি কুট্টালো টুকুর টুকুর করে নামি গেছে। টুনি কয়, "এবার কেনে যাই?" মাই কইলাম যে, "এটা চিন্তা তুই করা লাগতো না, এটা চিন্তা আইনি করগুম।" রিক্সাওয়ালা মামারে কইলাম, "আজিমপুর ছাপড়া মসজিদের কাছে যাই, ভাড়া কত?" কয়, "একদম 150 টিয়া।" কইলাম, "দা নাকি কথা কইলেন না, রুতে উঠলেন, এক কবে কোনো গাছ কাটুন জানি 130 টিয়া দিও। টুনি কয়, "না থাক, 150 টিয়া দি দিও, বুড়া মানুষ আঙ্গরে কষ্ট করে লই যাইবো।" বহুত দিন হরে চলি আইছি ঢাকা, আতুন বালাই লাগ দিয়েছে। আসলে শহর থানার মজাটাই আলাদা। আন্নে মাসে কত কামাইলেন, খাই রইলেন না, হেট মাটি দিয়ে হরি থাকলেন, কেউ আন্নের জিজ্ঞাইতেও আইতো না। দমকা ট্রাফিক আর সিগন্যাল দেওয়ানোর সময় হেন দেখছেন নাকি ঠাডা ভাঙ্গা রোদ, মাথা দিতে ধোঁয়া ছুটি গেছে। টুনিয়ে না থাকলে রিক্সা তুন লাভ দিন আমি ব্যাগটা মাথা দিয়ে দুসায় আঁটি যাইলাম কি হারামো হিসের দিকে হিরিও চাইলাম না। তো গেরামে যে ডাবল ভদ্রলোকটি নিজের ঘরো খাই আঁডি আঁডি মানুষের নামে বদনাম কয়, কারো বালা দেখতে পারে না, হেতা করলে মনে তুন কত দোয়া করি আল্লাহ যেন হেতা করে তাড়াতাড়ি হেদায়েত করে দেয়। চলি আইছি আজিমপুর ছাপড়া মসজিদের সামনে, টুনিরে কইলাম সাবধানে কদ্দুর ব্যাগটি নামাও, ড্রাইভার মামা বুড়া মানুষ, এই ঠাডা ভাঙ্গা রোদে দিয়ে আঙ্গরে কষ্ট করে লই আইছে, ওরে আবার 150 টিয়ার জায়গাত 170 টিয়া ভাড়া দিয়ে দিছি। এই তে টুনির বড় ভাই চলি আইছে, আন্নারা তো মনে করছেন আমরা হেঁচা হেঁচা গেরামে তুন শহরে চলি আইছি না, আন্নে লগে আই শতানি করছি, আইয়া টুনি এই ইউনুস ভাইয়ের বাসার মধ্যে বেড়াইতাম আইছি। ও মামা হইলে এতি তো লাজ শরম ব্যাগ হানি দি গুলি খাইয়া লাইছে, বাসার মধ্যে হান্দাইতে দেরি হইছে, খাইতে বইতে হারামো দেরি করে না। টুনিয়ে কয়, "হ্যাঁ শান্তি তো সব শান্তি, আই আবার খানা লই কোনো শরম হয় না, আর ভাইয়ের বাসার মধ্যে আই আছি, আই খাইতাম না কে খাইবো?" কতন জিরানের হরে ভাইয়া রে হেবড়ার হুন্ডার হুন্ডার মধ্যে উঠে শাঁ শাঁ কের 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 করে লই যেতে গিয়ে আছে নিউ মার্কেট হেবড়ার ব্যবসা বাণিজ্য দোয়ান ফাট্টি দিয়াই তো। ও মা গো, হেবড়ার দোয়ান দিয়ে তো আর মাথা ঘুরানি উড়ি গেছে। দুঃখের বিষয় হইছে, ইয়ানো বড় মানুষের কিচ্ছু নাই, সব হইছে ছোট বাবু গো। তো ক্যাপশনে নুহা বেবি কালেকশন পেজটা মেনশন করে দিছি, চাইলে আনারা ভিজিট করতে নারেন, ছোট বাবু গো যা যা পছন্দ হইব অর্ডার করে দিবেন, বাংলাদেশের 64 জেলা আল্লাহর রহমতে হোম ডেলিভারি করে দিব। দোলনার কালেকশন দেখছেন নি, বিদেশির বউ দুষ্টু ভাবি করে কইতাম আছি, তো দেরি না করে তাড়াতাড়ি একটা দোলনা অর্ডার দিয়ে এলাম। বেনে ভাত তরকারি দুগে রান্ধি হাঙ্গি দিয়ে দোলনার মাঝে দুলি দুলি ভাই এগুলো লগে ভিডিও কলে রঙের রসের কথা কইবেন, দেখবেন এরকম বালা লাগবো। কিতারে বাবুরে, দোলনার মডেলের তো অভাব নাই। ওই দেখছেন নি বাইলার বাসা মডেল, এই দোলনাটি তো আর কাছে খুব সুন্দর লাগছে। নিউ মার্কেট জামে মসজিদের দিকে নজর করে তো একের আর কলজাটা জুড়ে গেছে। দেখছেন নি রাতের ভিউটা কত সুন্দর। আমি মনে মনে চিন্তা করতে আমার আঙ্গ গ্রামের মানুষ তো হাজ নেই তো আসমুরকার লগে হুতি যায়, আর শহরের মানুষ রাতে 10টা 11টা বাজি গেছে, অন আড়ি আড়ি মন খুলি মার্কেট করতে আছে। দেখছেন নি ম্যাগের হানি দোয়ানের ভিতরে হান্তায় কত লাখ লাখ টিয়ার ক্ষয়ক্ষতি হয়ে গেছে, ব্যাগটি ব্যাগ নষ্ট হয়ে গেছে। তো ব্যাগ হেতা করলে দোয়া করে কিনা আল্লাহ যেন হেতা ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করে। আজকের ভিডিওটা এদূর পর্যন্ত। ব্যাগে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ফেসটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।